গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের তো আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, এই যে আলু ভর্তা, আর এখানে সিম দিয়ে ইলিশ মাছ রান্না করতেছে। আমি রান্না বান্না করতে পারি না, আমার মেয়ে করতেছে। আমি অনেক অসুস্থ, আজকে আট দিন। আমার ছেলে অসুস্থ, আমি অসুস্থ, আমার হাজবেন্ড অসুস্থ। এই যে আমার ছোট মেয়ে রান্না করতেছে ইলিশ মাছ আর সিম আলু দিয়ে। এই যে ইলিশ মাছ ভেজে রাখছে। তো অনেক দিন, এক মাস হয়ে গেছে কোনো ভিডিও দিতে পারি না, অনেক অসুস্থ। চিকনগুনিয়া বলে যে ওই জ্বরটা ধরা পড়ছে আমাদের সবাই। এই যে আলু ভর্তা তেলে দিচ্ছে করে। ভাবলাম আমার ছেলে আস্তে আস্তে করে ভিডিওটা করছে, ভিডিওটা করছে, অনেকদিন এডিট দিতে পারি না। এই যে ডাল রান্না করছে, ডাল ডালটা আগেই রান্না করে ফেলছে। তো এই যে ভিডিওটা অনেক কষ্ট করে করছি আপনাদের জন্য। আপনারা আমার ভিডিওতে কোনো লাইক কমেন্ট শেয়ার করতেছেন না, সাবস্ক্রাইবও করতেছেন না। এই দেখেন, এই ভিডিওটা করতে অনেক কষ্ট হয়েছে আমার। এই যে আমার পাখি অসুস্থ ছিল, এখন আল্লাহর রহমতে একটু ভালো আছে। আমাদের বাসায় সবাই অসুস্থ, যেন একটা সিনেমার কাহিনী হচ্ছে। কেউ কারোর জন্য যে এক গ্লাস পানি নিবে সেই শক্তিটা কারো নেই। ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও বানাই, আপনাদের মনে যদি একটু দয়া মায়া হয় আমার জন্য। আপনারা আমার ভিডিওতে কোনো লাইক কমেন্ট শেয়ার করতেছেন না, কোনো কমেন্টও করতেছেন না। আপনাদের জন্য এই ভিডিওটা বানানো, অনেক কষ্ট করে ভিডিওটা করছি। দয়া করে আমার ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। এই যে একটা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট, অসুস্থ শরীর নিয়ে আমরা কিন্তু এখনো কোনো সুস্থ হই নাই, ডাক্তারের ট্রিটমেন্ট চলতেছে। তবে আপনাদের দোয়ায় সুস্থ হব জলদি। এখানে এখানে আলু ভর্তাটা কমপ্লিট।
এই তেলটা আমার নাকের নাকের এগুলোতে চামড়া
এখানে এখানে সিমটা কষানো হচ্ছে, এখানে মাছ দিয়ে দিবে, জল দিয়ে
হ্যাঁ, কয়েকদিন ব্যবহার করে দেখুন, তোমার আসিলাতে দিতে দেখো।
জল দিবে, ধনিয়া পাতা ওটাও দিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আপনাদের জন্য যেন ভিডিও বানাইতে পারি।
দেখেন আমি যে বয়স দিচ্ছি অনেক কষ্ট হচ্ছে আমার, বয়সে অনেক হয়রান লাগতেছে। এই যে রান্না কমপ্লিট। এই যে মাছের পানি দিয়ে দিল। এই যে দেখেন আলু ভর্তাটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু এটা খেতে অনেক অসাধারণ হয়েছে, জানেন না, অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগছে জ্বরের মুখে আলু ভর্তাটা ঝাল ঝাল। এই যে মাছটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমরা আলু ভর্তা দিয়ে খাইলাম, ডাল দিয়ে আলু ভর্তা দিয়ে, অনেক মজা, অনেক সুন্দর। আল্লাহ হাফেজ।